নমস্কার, আমার নাম সোমা। আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত। এর আগে বহু জায়গায় ঘুরতে যাওয়া হলেও ইউটিউবে ভিডিও পোস্ট করা সেইভাবে সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, এবারের আমি একটি খুব ছোট্ট একটা চেষ্টা করছি, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আজ আমি চলে এসেছি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত যোগনগরী ঋষিকেশে। আমার ট্রেন এখন হরিদ্বার থেকে ঋষিকেশের দিকে যাচ্ছে। এখন আমরা পৌঁছে গেলাম ঋষিকেশ স্টেশনে। এর আগে আমি বহু লোকের মুখে শুনেছি আর বহু জায়গায় পড়েছিও, ঋষিকেশ নাকি ভারতের সবথেকে পরিষ্কার স্টেশনগুলোর মধ্যে একটা। তো চলুন দেখে নেওয়া যাক কেমন এই স্টেশনের নাজারা। আমাদের ট্রেন থেমেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে আমরা আন্ডারগ্রাউন্ড অ্যাক্সিলারেটরের দ্বারা আপনারা যেগুলো দেখলেন তার মাধ্যমে আমরা পৌঁছে গেলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন আমাদের এখান থেকে এক্সিট করতে হবে। তার আগে চলুন দেখে নেওয়া যাক স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মটা কীরকম দেখতে।
স্টেশন থেকে বাইরে বেরোলেই দেখা যায় ভগবান মহাদেবের এই বিশালাকার মূর্তিটি। আমার কাছে পুরো স্টেশনটিতে একটু দর্শনীয় স্থানের মতো লাগলো। আপনাদের কেমন লাগলো তা আপনারা নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন। Thank you. R next ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সঙ্গে থাকুন।